Yo, what's up guys, welcome back to another brand new video. তো আজকে আমি তোমাদের এমন কিছু মোডস আর টেক্সচার প্যাক দিব যেটা তোমাদের গেমের কোয়ালিটিটাকে অনেক বেশি ইমপ্রুভ করে দিবে। এই গেম এই টেক্সচার মানে এই টেক্সচার প্যাকগুলো এবং মোডসগুলো তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে। তো প্রথম এই মোডসগুলো তোমাদের পিভিপিতে অনেক বেশি হেল্প করবে। তো মোডসগুলো যাওয়া যাক। প্রথমটা হলো এটা মূলত তোমাদের ব্লক প্লেসমেন্টটাকে অনেক বেশি অ্যাকুরেট করে দেয়। এভাবে তোমাদের কিছু আগে যে কোনো ব্লক নেই, তোমাদের ব্লকটা কিছুটা এইভাবে অ্যাকুরেট করে দেয় একদম ব্লক প্লেসমেন্টটাকে। আর পরের মোডটা হলো অল্টারনেট কারেন্ট, এটা FPS mode মনে হয়। আর এটা অটো স্প্রিন্ট ফিক্স, এটা তোমাদের স্প্রিন্ট করার সময় একটা স্প্রিন্ট ব্রেক হওয়ার যে বাগটা ওটাকে সরিয়ে দেয়। আর বেটার পিভিপি মোড হলো আমি তোমাদের যে কোনো আর্মার পরে দেখাই, যেমন এই যে আর্মার এবং টু আর্মার নিলাম, এটা তোমাদের আর্মারকে সাইডে হেলথ বার দিয়ে দিবে। আর এখানে এই মোডটার মধ্যে মিনিম্যাপ, পোশন স্ট্যাটাস, যেমন পোশন স্ট্যাটাস এখানে সাইডে এসে পড়বে, তোমরা নিজের মতো এটাকে কাস্টমাইজ করতে পারবা। আর এখানে আরও বেশি অপশন আছে। তো এটার কাজ মূলত এটাই। আর পরের মোডটা হলো বুস্ট ব্রাইটনেস, এটা তোমাদের ব্রাইটনেসটাকে বুস্ট করে দেয়। আর এটা কেপস আনা দেয় কারো কেপ। আর এটা মূলত তোমাদের গেমের মধ্যে কেপস আনা দেয়। আমি সোডিয়াম ব্যবহার করতেছি। আর সেন্টার ক্রসহেয়ার, এটা মূলত তোমাদের ক্রসহেয়ারটাকে একদম সেন্টার এনে দেয়। আর যদি এটা না, এই মোড না থাকে তাহলে তোমাদের ক্রসহেয়ারটা মূলত ডানের দিকে একটু বেশি, মানে এক পিক্সেল এদিক ডান দিকে থাকে। এই জন্য এই মোডটা পিভিপির জন্য অনেক ভালো, কারণ সেন্টার কথা। আর এটা মূলত কাস্টম আইটেম দেখায়। আর ক্লিন F3 আর ক্লিন ভিউটা হলো, মানে ক্লিন F3 হলো F3টাকে পুরো ক্লিন করে দেয়, F3 ফুল ক্লিন। আগে এটাকে তোমরা নিজের মতো কাস্টমাইজ করতে পারবে। আর ক্লিন ভিউ হলো এই যে, যেমন আমি এখন পট মারলাম, আর এই পটটা আমার স্ক্রিনে আর আসবে না। আর এই মোড না দেওয়া থাকলে তোমাদের স্ক্রিনে আসে এবং এটা তোমাদের পিভিপিতে একটু ডিস্টার্বিং লাগে, যেটা আমার তো একদমই ভালো লাগে না। যেটার কারণে পিভিপি আমার এম। আর পরেরটা হলো ক্লায়েন্ট কিটস, এটা মূলত তোমরা ক্লায়েন্ট মানে কিটস সেভ করতে হেল্প করে। এই যে যেমন সিকে সেভ, আমি কিট সেভ করে ফেলবো নাম দিয়ে। আর লোড করতে হলে /ck load, এই যে আমি অলরেডি একটা সেভ করে রাখছি, এই যে কিট এভাবে এসে পড়লো। আর পরের মোডটা হলো ক্লাম, এটা মূলত তোমাদের এক্সপি, যেই এক্সপিগুলো আছে না, এক্সপিগুলোকে এক জায়গায় করে দেয় যাতে ল্যাগ কম হয়। এবং কালার মি আউটলাইন হলো তোমাদের ব্লকের যেই চারপাশে আউটলাইনটা, ওটা যে কোনো কালার করতে পারবা, তোমাদের নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করা যাবে। আমি ব্লু কাস্টমাইজ করে রাখছি আপাতত, ব্লু কালার করে রাখছি। আর এটা এফপিএস, মানে এফপিএস বুস্টার একটা মোড। এটা ডার্ক লোডিং স্ক্রিন, মানে লোডিং স্ক্রিনটা ডার্ক হয়ে যায়। ইটিং মানে অ্যানিমেশন, এটা খাওয়ার মধ্যে মানে ইটিংয়ের সময় অ্যানিমেশন আনে। এটা একটা এফপিএস, এটাও এফপিএস মোড। পরের মোডটা হলো F3+T, এটা মূলত তোমার রিসোর্স প্যাক রিলোড করে এই ক্লিক করলে। আর ফেরাইট করে এটা এফপিএস। ফ্রি ক্যাম আর ফ্রি লুকটা হলো, ফ্রি ক্যাম হলো তোমরা তোমার প্লেয়ার থেকে বের হয়ে তো স্পেকটেটরের মতোই যেখানে খুশি সেখানে যেতে পারবা, কিন্তু কারোর উপরে স্পেকটেটের মতো টিপি করতে পারবে না, অনেকখানি স্পেকটেটারের মতোই। আর ফ্রি লুকটা হলো তোমাদের প্লেয়ারকে না ঘুরে তোমরা 360 ঘোরাতে ক্যামেরা অ্যাঙ্গেল নিতে পারবা ফ্রি লুকে। তো এটা একটা অনেক বেশি কাজের জিনিস, কারণ ভিডিও বানানোর সময় এটা অনেক বেশি কুল দেখায়। আর পরে ফুল স্ক্রিন, গেম যখন লোডিং হয় তখন ওই ফুল স্ক্রিন হয়, এটাকে বন্ধ করে দেয়। হিট করার সময় কালার এনে দেয়, যেমন যে কোনো একটা মব স্পন করি আগে, এই যে দেখতেই পাচ্ছ এটা হিটের সময় কালার এনে দিচ্ছে, হিটের সময় এটা কালার এনে দেয়। এটা হিট করার সময় তোমরা এটাকে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবা। আমি আবার তো ব্লু কালার করে থুইছি, কারণ আমার ব্লু কালার ভালো লাগছে। আর পরের মোডটা হলো এটা ক্রিপ্টন, আর এই দুইটা মোড হলো তোমার মানে গেম লোডিংটা ফাস্ট করে দেয়। মালো ক্রিস্টাল অপটিমাইজার হলো তোমার ক্রিস্টালের স্পিড বাড়িয়ে দেয়, মানে ডিলে কম হয় ক্রিস্টালে স্পিডের সময়। মোড মেনু যার মাধ্যমে মাত্র দেখাচ্ছি তোমাদের। মোর কিউলিং এটা এফপিএস মোড। মোর কসমেটিক্স হলো তোমরা এখানে নিজে কসমেটিক্স লাগাইতে পারবে, যেমন আমি হ্যাট লাগাই দিলাম। এখন উইংসের অপশন আছে, উইংস লাগাই দিলাম, নিজে মানে কাস্টমাইজ করতে পারবে নিজের ইচ্ছা মতো নিজের প্লেয়ারটাকে। আর পরের মোডটা হলো নো ডার্কনেস ইফেক্ট, মানে ওয়ার্ডেন যখন ডার্কনেস ইফেক্ট দেয় তখন ওই ডার্কনেস ইফেক্টটা আসে না স্ক্রিনের মধ্যে। পরের মোডটা হলো নো ডাইরেকশন ড্যামেজ, মানে এটা যখন ড্যামেজ পড়বে তখন তোমার স্ক্রিনটা নিচের দিকে শেক হবে, কিন্তু এটা রাইট সাইডের দিকে শেক করে। আর নো ন্যারেটার, এটা হলো তোমার ন্যারেটার অফ করে দেয়। প্লে not enough animation, এটা মূলত অ্যানিমেশন আনে, এই যে যেমন এরকম অ্যানিমেশন। আর পরেরটা হলো, এটা হলো সোডিয়ামের সাথে আসে প্লেয়ার হেলথ ইন্ডিকেটর, প্লেয়ারের হেলথ দেখতে পাবা। রিমুভ লোডিং স্ক্রিন, এটা তোমার লোডিং স্ক্রিনটাকে রিমুভ করা যায়। রিপ্লে মোড, এটা তো অনেকেই জানো কি, এটা রিপ্লে মোডের মাধ্যমে অনেকেই ভিডিও বানায়। আর সার্ভার পিং ফিক্সার, এটা তোমার সার্ভার পিংটা ঠিক রাখে। আর শিল্ডের স্ট্যাটাস, মানে এটা তোমাদের শিল্ডটা এনেবল আছে নাকি ডিসেবল হলে এটা তোমাদের রেড দেখাবে, আর এনেবল থাকলে গ্রিন দেখাবে। এটা পিভিপির সময় অনেক বেশি কাজের। আর পরেরটা হলো সিম্পল ভয়েস চ্যাট, এটার মাধ্যমে তোমরা ইন গেম কথা বলতে পারবা। স্মল টোটাম পপ, এটা টোটাম পপিংয়ের পার্টিকেলটা অফ করে দেয়। স্মুথ স্কাই, মানে স্কাইটাকে এটা ব্লেন্ড করে দেয়। মূলত এখানে একটা লাইন থাকে স্কাইয়ের মাঝখানে, এটা পুরোপুরি ব্লেন্ড করে দেয় স্কাই। আর সোডিয়াম আর স্টারলাইট এফপিএস এর জন্য। আর মিনি স্ট্যাটাস ইফেক্ট টাইমার, এটা মানে টাইমার দেখায় তোমাদের পোর্শনের কত টাইমার। Are very many player, এটা যে সার্ভারে অনেকগুলো প্লেয়ার থাকবে ওটা ল্যাগ একটু কমিয়ে দিবে। আর এটাও শিল্ড ফিক্সারের একটা মোড। আর টেক্সচার প্যাকসের মধ্যে এখন আছে আমার কাছে এই ইউজ করি স্যাচুরেট, এই টেক্সচার প্যাকটা, যাতে আমার গেমের কোয়ালিটি অনেক বেশি ভালো দেখায় আর অনেক কালারফুল করে দেয় গেমটাকে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই টেক্সচার প্যাকটাকে সরিয়ে দিলে আমার গেমটা কিছুটা এরকম হয়ে যায়। তো লোডিং হচ্ছে একটু। তো দেখতেই পাচ্ছ গেমের কালারটা অনেক বেশি একটু ডাল ডাল টাইপ লাগতেছে। আর এই টেক্সচার প্যাকটা লাগাইলে কত বেশি সুন্দর দেখায়, মানে কালারফুল হয়ে যায় গেমটা অনেক বেশি এই টেক্সচার প্যাকটা লাগাইলে। লোডিং। তো এই যে দেখতেই পাচ্ছ অনেক বেশি ডিফারেন্স এই টেক্সচার প্যাক থাকার সময় আর না থাকার সময়। ভিডিও সেটিংয়ে আমার সেটিংগুলো হলে এরকম, তোমরা চাইলে কপি করে নিতে পারো। এরকম সেটিং আমার কিছুটা সেটিং। তো গাইজ আজকের ভিডিওর জন্য এইটুকুই। তোমরা যদি চাও যেই যে টপিকের উপর ভিডিও চাও ওটা তোমরা
কমেন্টে লিখে দিতে পারো।
তো দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।